হে না না অন্য একজন। Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই আশা করি বিয়ের ব্লগটা অবশ্যই দেখেছো। আর আজকে হলো Reception, তো আমরা দেখো রেডি হয়ে চলে এসেছি। আর এখন ভিতরে যাব, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। অমৃতা, সবাই দেখো সবাই মিলে যাচ্ছি। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেল কি হয়েছে কি বৃত্তান্ত। তো চলো দেখতে থাকো।
এটা হলো অমিতের Reception এর জায়গা। বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছিল আর ভেতরটাও কিন্তু খুবই সুন্দর সাজিয়েছিল। আর অমিত না আমাদের ওপর একটু রাগ করেছিল, কারণ আমরা সেই বিয়েতে এসেছিলাম আর কিন্তু যেতে পারিনি, কারণ সবাই কাজবাজ করি ব্যস্ততা থাকি, সেই জন্য যেতে পারিনি। আর ভিতরটা ঢুকেই প্রথমে এই স্টার্টারের কাউন্টার লাগিয়েছিল, তারপর ওখানে বউ বসার জায়গা। আর এই যে পুরো প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা দেখে কিন্তু আমার বিয়ের কথা মনে পড়ে যায়, কারণ আমারও Reception এ ঠিক এরকমই প্যান্ডেল হয়েছিল। আর আমরা তো খুবই মজা করেছিলাম, মানে খুবই মজা করেছিলাম। আমার ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, কিন্তু আমার Reception এ আর বিয়ের ভিডিওটা কোনোদিন সময় পেলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ব্রাইড আর গ্রুম দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে কিন্তু ফটোশ্যুট চলছিল। আর দেখতেই পাচ্ছ খুবই মিষ্টি লাগছিল দুজনকে, পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সবই। আর এই দেখো আমাকে দেখে হাত নাড়াচ্ছিল, আর অমিত কিন্তু খুবই রেগে গেছিল, ওর মুখটা দেখে বোঝা যাচ্ছিল, কারণ আমি আমরা কেউ আসিনি, অনেকবার ফোনও করেছিল। যাই হোক, এরপরে কিন্তু কন্যাযাত্রী ঢুকছিল, যেহেতু ফটোশ্যুট চলছিল তাই ওদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছিল। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার আর বুবাইয়ের যেহেতু আলাদা কোনো ভিডিও নেই, তাই ফটোতে তোমাদেরকে দেখালাম যে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর পুরো মানে Biye Bari তে কিন্তু ভর্তি হয়ে গেছিল। আর আমি এখানে এই গানটা আমি শেয়ার করতে পারবো না, তাহলে আমার কপিরাইট চলে আসবে, সেই জন্য শুধু দেখো। বাট যে গানে ডান্স হচ্ছিল ওখানে যত ডান্স হচ্ছিল আমি কিছুই গান কিন্তু শেয়ার করতে আমি পারবো না। বন্ধুদের বিয়েতে মজা না করলে হয়। তো দেখো এখানে গ্রুমও চলে এসেছিল, মানে অমিতও চলে এসেছিল। আর অমিতের বউকেও কিন্তু আনা হয়েছিল নাচ করার জন্য, কারণ একবারই বিয়ে হবে, প্রচণ্ড এনজয় করতে হবে, কারণ বিয়েতেও একটু নাচ করতে পারেনি। আর আমি বারবার বলছিলাম যে দুজনে একসঙ্গে ডান্স করো, দুজনে একসঙ্গে ডান্স করো।
এটা আমি বলছিলাম, কিন্তু যেহেতু নতুন ব্রাইড তাই জন্য লজ্জা পাচ্ছিল। আর আমাকে দেখো আমি জোর জবরদস্তি করছিলাম আর বলছিলাম আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে ডান্স করতে হয়, যেহেতু আমি ডান্সার তো আমি জানি। তো খুবই লজ্জা পাচ্ছিল। আর আমি আমাকে দেখো আমি বউকে নিয়ে নাচা শুরু করে দিয়েছিলাম। এরপর ক্যামেরাম্যান বলছিল একটুখানি সুন্দর করে ভিডিও করো যাতে ওরাও ভিডিও ক্যাপচার করতে পারে। তারপর একটা গান চালিয়েছিল, ওই গানটাও কিন্তু আমি শেয়ার করতে পারবো না, যেটা অমিত আর যেহেতু অমিতের বন্ধুরা রয়েছে তাই অমিত আর অমিতার বউকে এটা ওরা ডেডিকেট করছিল। তো খুবই মজা করছিল ওরা আর আমরা খুবই মজা করছিলাম। কিন্তু তোমরা জাস্ট ভিডিওটা দেখো, প্রথমেই বললাম গান কপিরাইট চলে আসবে তাই দিতে পারেনি। আর এই দেখো এরা নিজেদের মতোই ব্যস্ত, যে বন্ধু এসেছে বন্ধুর বউ এসেছে সেরম কোনো ব্যাপার নেই, এরা নিজেদের মতোই নাচা শুরু করে দিয়েছিল। এরপর দেখো গ্রুম আর ব্রাইড দুজনেই ডান্স করছিল, আমি কিন্তু বলে বলে দিচ্ছিলাম। আর কেনই বা করবে না, এটা একটা ভীষণই স্পেশাল ডে। এই ডেটা যদি মিস করে যায় তাহলে কিন্তু সারা জীবন এটা আফসোস থেকে যাবে। আর আমার বিয়ের সময় আমি সেম খুবই পরিমাণে মিস করে গেছিলাম যে আমি বুবাইয়ের সাথে ডান্স করব, সেটা আমার একদমই মাথায় ছিল না। অ্যাকচুয়ালি আমি ভীষণ অসুস্থ, অসুস্থ মানে আমি খুবই দুঃখ ছিলাম আর কি, যেহেতু সবাই জানো বা মায়ের কাছ থেকে বা বাবার কাছ থেকে এলে কতটা কষ্টে থাকে, সেই জন্য আমার এসব কিছু মাথায় ছিল না। আর এখানে দেখো দুজনে মিলে ডান্স করছিল, খুবই ভালো লাগছিল। আর অমিত আমাকে বারবার বলছিল ঠিক আছে তো, এইবার ঠিক আছে তো, আর কিন্তু নাচবো না। আর এদের দুজনকে দেখো সমান নিয়ে নেচে যাচ্ছে, কোনো মাথা নেই মুন্ডু নেই। আর এই দেখো এখানে লিখনদা কিন্তু খুবই ভালো ডান্স করে, লিখনদাও নাচছে আর বুবাই যে কি নাচছে ভগবানই জানে। আমি কিন্তু ওকে সবসময় বলি চলো বুবাই তুমি আর আমি ডান্স করবো, সবসময় লজ্জা পায়, বলে না না আমি এসব নাচ ফাচ পারি না, আমি নাচবো না। আমি কিন্তু শিখিয়ে দিই তাও না। আর লিখনদার নাচের এত জোর যে জুতো খুলে বেরিয়ে যাচ্ছিল। তো যাই হোক বন্ধুর বিয়েতে তো মজা করবেই, ওরা করবে না কে করবে। তো দেখো দুজনের ডান্স দেখো, বাপরে বাপ, সারা বিয়ে বাড়িতে ওদের দুজনকেই দেখছিল। আর আমিও দাঁড়িয়েছিলাম। বুবাই কিন্তু খুবই শায়, মানে ও ভীষণই লজ্জা পায়, কারোর সামনে ডান্স করে না, বাট বন্ধু পেয়েছে, বিয়ে বাড়িতে রয়েছে। আর এই দেখো নাচ দেখো কি নাচছে ভগবান জানে। ওই আজা ছড়ে যে গানটা রয়েছে ওই গানটার মধ্যে দুজনে মিলে নেচে যাচ্ছে। আর আমরা তো কনস্ট্যান্ট ডান্স করে গেছি, কারণ আমাদের থামাথামির কোনো সিন নেই। অনেক দিন পর বিয়ে বাড়ি পেয়েছি, তো ভীষণ খুবই মজা হয়েছে। আর এইসব দেখে আমারও বিয়ে বাড়ি, মানে আমার যখন বিয়ে হয়েছিল তখন আমরা খুবই মজা করেছি, আমাদেরও ভীষণ গান চলেছে, আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবে আমাদের প্রচুর বক্স আনা হয়েছিল আর বীভৎস পরিমাণে আমরা মজা করেছিলাম। তো এখানে সবাই দেখো, সুবীরদাকেও নিয়ে আসছিলাম যে চলো চলো আমরা সবাই মিলে ডান্স করব। তো বন্ধুরা এক জায়গায় হলে তো খুবই মজা হবে। আর সত্যি কথা বলতে এগুলো সবই কিন্তু বুবাইয়ের বন্ধু, আর বুবাইয়ের বন্ধুদেরকে আমি আগে থেকে চিনি, কারণ ওদের সঙ্গে আমি ঘুরেছি ফিরেছি, তো সেই জন্য। আর এখানে দেখো লিখনদা লিখনদা বউকে দেখো আলাদাই জগতে আছে, সবাই ওদেরকে দেখছে। তবে এটাই ভালো যে কত সুন্দর ওরা একসঙ্গে মানে অ্যাডজাস্টমেন্ট রয়েছে। তো সবার শেষে ডান্স করে আমরা চলে গেছিলাম খেতে। বিয়ে বাড়িতে কেউ ছিল না, অনেকটাই রাত হয়ে গেছিল। তো সবাই আমরা এক টেবিলে খেতে বসে গেছিলাম, আর গ্রুম আর ব্রাইডও কিন্তু আলাদা টেবিলে খেতে বসে গেছিল। খুবই মজা করছিলাম। আর এই দেখো খাবার মানে মন দিয়ে খাচ্ছে। আর এখানে সায়নকে দেখো, সায়ন তো এত মিষ্টি খেতে ভালোবাসে যে ও মিষ্টি নিয়েই যাচ্ছিল, আরও তো খেয়ে নিয়েছে, আমার তো ভিডিওগুলো তোলাই হয়নি। তো খুবই মজা করেছি, খুবই মজা করেছি। তোমরাও আশা করি বিয়েতে অনেক মজা করো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
Tata,
Tata bye bye সবাই।
tata, good night,
আমি কি আর ক্যামেরায় আসেনি? বুকো তুই সর, সর। প্রিয়াঙ্কা একটু কাছ থেকে আমাকে নাও, আমার মুখটা ব্যাকা হতে পারে। হ্যাঁ তুই সামনেই দাঁড়া, তুই একটা রোবট মাল কলা গাছ।
tata, good night.
Tata bye bye সবাই, খুব সুন্দর এনজয় করলাম, বাই বাই।
এই ব্যক্তির বিয়েতে এসেছিলাম, বিয়ে করে বউ নিয়ে যাচ্ছে। এই যে এই ব্যক্তির বিয়েতে এসেছিলাম।
নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।